জনে জনে ভরালে গো পিতা, জনে জনে
ভরালে গো পিতা,
তোমার সঙ্গে থাকবো দিলাম কথা,
তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
জনে জনে ভরালে গো
পিতা, জনে জনে ভরালে গো পিতা,
তোমার সঙ্গে থাকবো
দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
সাক্ষী তোমার শুনবো পিতা, গাইবো ভজন গান গো,
সাক্ষী তোমার শুনবো পিতা, গাইবো ভজন গান গো।
তোমার বচন শুনবো এমন সরল করে গো,
তোমার বচন শুনবো এমন সরল করে গো।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
বলি শোনো ভাই যিশু তুলনা যে নাই,
বলি শোনো ভাই যিশু তুলনা যে নাই,
সবার জীবন দিয়ে নিজে হলো যে দায়,
সবার জীবন দিয়ে নিজে হলো যে দায়।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
অন্ধ পেল দৃষ্টি, বোবা কথা কইল,
অন্ধ পেল দৃষ্টি, বোবা কথা কইল,
যিশুর ছোঁয়াতে পঙ্গু হেঁটে চলল,
যিশুর ছোঁয়াতে পঙ্গু হেঁটে চলল।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
অন্ধকারে কারাগারে ছিল যে মনটা,
অন্ধকারে কারাগারে ছিল যে মনটা,
গুরু তুমি বাজাল গো ছুটির ঘন্টা,
গুরু তুমি বাজালে গো ছুটির ঘন্টা।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
সুখ ছাড়া আর জীবনে গো চাই না বেশি,
সুখ ছাড়া আর জীবনে চাই না গো বেশি।
সবার মুখে ঝরছে পিতা মধুর হাসি,
সবার মুখে ঝরছে পিতা মধুর হাসি। জনে জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
ধন্যবাদ জানাই পিতা তোমারই আত্মার কর্ম,
ধন্যবাদ জানাই পিতা তোমারই আত্মার কর্ম।
আসল ছেড়ে পড়ছে মানুষ নকল স্বর্গ,
আসল ছেড়ে পড়ছে মানুষ নকল স্বর্গ।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
চিন্তা করো না গো পিতা বাজাবে আর,
চিন্তা করো না গো পিতা বাজাবে আহার।
সবার খোদাই করো যাত্রা খুলবে স্বর্গের দ্বার,
সবাই করো যাত্রা করো স্বর্গের দ্বার।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।
কি খাইব কি পরিব ভাববো কেন আর,
কি খাইব কি পরিব ভাববো কেন আর।
তাই গো পিতা দাও চেতনা তুমি যে বারবার,
তাই গো পিতা দাও চেতনা তুমি যে বারবার।
জনে
জনে ভরালে গো পিতা, জনে জনে ভরালে গো পিতা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা, তোমার সঙ্গে থাকবো দিলাম কথা।